বন্ধুরা, ভিডিওটা দেখলেন সবাই। এক কলকাতার বুকে আজ মিনি পাকিস্তান হয়ে গেছে, বাংলাদেশে পরিণত হয়ে গেছে। এক বাস গাড়িতে গেরুয়া ঝান্ডা ছিল, সেই ঝান্ডাতে রাম নাম লেখা। সেই ঝান্ডাকে ইসলামরা, মুসলমানরা খোলা করালো। আর খোলার সময় কি কুলকুলি, ও হো হো হো। এই কলকাতার বুকে গেরুয়া ঝান্ডা থাকবে না। এই হচ্ছে সম্প্রীতি। আর মুখ্যমন্ত্রী বড় বড় কথা দিবে, বড় বড় লেকচার দিবে। এই হচ্ছে বাংলার সম্প্রীতি। কলকাতায় আজ গেরুয়া ঝান্ডা থাকবে না, প্যালেস্তাইনের ঝান্ডা থাকবে, কিন্তু গেরুয়া ঝান্ডা থাকবে না। প্যালেস্তাইনের ঝান্ডা এই রাজ্যে থাকবে, কলকাতার বুকে প্যালেস্তাইনের ঝান্ডা থাকবে, কিন্তু গেরুয়া ঝান্ডা থাকবে না। এই হচ্ছে বাংলা। এই বাংলার মা ভাই বোন জেগে উঠুন, নতুবা এই বাংলা পাকিস্তানে পরিণত হবে, বাংলাদেশে পরিণত হবে। তাই শুভেন্দুবাবু বাংলার হিন্দুকে একত্রিত করার জন্য বিভিন্ন জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, শহরে শহরে হিন্দু হিন্দু ভাই ভাই, বিবেক বলে এক হও, এমনি স্লোগান দিয়ে দিয়ে হিন্দুকে একত্রিত করছে। আমি এক হিন্দু ছেলে, এই ভিডিও দেখে আমার সহ্য হয়নি। এই বাংলার বুকে কি এমন করছিল সেই গেরুয়া ঝান্ডাতে অসুবিধা, তাই বাসের ড্রাইভারকে খোলা করানো হয়েছে।
প্যালেস্তাইনের ঝান্ডা থাকবে, কিন্তু গেরুয়া ঝান্ডা থাকবে না। ধিক্কার জানাই মুসলমান ভাইরাকে। তাহলে কি এই হিন্দুকে পশ্চিমবঙ্গ ছেড়ে কি যেতে হবে? এইরকম যদি চলে যে এক ঝান্ডা, গেরুয়া ঝান্ডা যদি বাস থেকে খুলতে হয়, তো যেখানে খুলতে বাধ্য হয়, তো যেখানে হিন্দু সংখ্যায় কম আছে সেখানে হিন্দুকে যেতে বাধ্য, পালাতে বাধ্য। তাই এই সরকারকে ব্যান যদি না করো, না যদি চেঞ্জ করো, তাহলে আগামী দিন কিন্তু পশ্চিম বাংলায় হিন্দু মা ভাই বোন কেউ সুরক্ষিত থাকবেন না। তাই জেগে উঠুন বাংলার মা ভাই বোন, একত্রিত হয়ে 2026-এ এই সরকারকে ব্যান করুন, নতুবা বাংলায় পরিণতি ভয়াবহ হয়ে উঠবে। পাকিস্তানে পরিণত হবে, বাংলাদেশে পরিণত হবে। ওই মুসলমানদের তো, তাদের তো একটু বিভেদ নেই, যে গেরুয়া ঝান্ডা দেয় তাদের কি অসুবিধা হচ্ছে? তাই বাংলার মা ভাই বোন জেগে উঠুন, সনাতনী ভাইরা জেগে উঠুন, একত্রিত হন, গর্জে উঠুন। বাংলার মা ভাই বোন দিকে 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 প্রতিবাদ করুন। 2026-এ বিজেপি সরকার গড়ার জন্য অঙ্গীকারবদ্ধ করুন। হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে ভোট দেন, সরকারকে চেঞ্জ করুন। জয় শ্রীরাম।